পৃথিবীর বুকে এমন একটি দেশ আছে যেখানে গেলে আপনার মৃত্যু নিশ্চিত। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এই দেশটা আমাদের পাশেই, আর সেই দেশটির নাম হচ্ছে North Sentinel Island, যা ভারতীয় সমুদ্র সীমার মধ্যে পড়ে। কিন্তু ভারত সরকার নিজেই ঘোষণা করেছে কেউ এখানে যেতে পারবে না, কারণ এখানে থাকে এমন একটা আদিম গোষ্ঠী যারা বাইরের দুনিয়া দেখতেই চায় না। তারা আধুনিক প্রযুক্তিও চেনে না, তারা ফোন ব্যবহার করে না, এমনকি আগুনও জ্বালাতে পারে না। কিন্তু কেউ যদি ওখানে ঢুকে, ওরা পাথর, তীর আর বর্ষা নিক্ষেপ করে ওদেরকে মেরে ফেলে। দুই হাজার আঠারো সালে একজন বিদেশি মিশনারি ওইখানে গিয়েছিলেন, ওরা তাকে সরাসরি ওইখানে হত্যা করে। কিন্তু ভারত সরকার পরে সেই মৃতদেহ উদ্ধার করতেও যায়নি। এখন প্রশ্ন হচ্ছে, এই গোষ্ঠী এত উন্নত প্রযুক্তির দুনিয়া থেকে নিজেকে কেন লুকিয়ে রেখেছে? ওদের কি কোনো লুকানো রহস্য আছে যেটা সরকারও চাপা রেখেছে? এই রহস্যময় জাতিগোষ্ঠী কেন নিজেদের আধুনিক প্রযুক্তি থেকে লুকিয়ে রেখেছে এবং কেন তারা এতটা ভয়ঙ্কর? এসব বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আমাদের পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।